বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও বাড়িতে আছি যেহেতু ছুটি। আর এদিকে সকালবেলায় সব কাঁচা ধোয়া করেছি, চান করেছি, পুজো দিয়েছি, শীতে ধরে গেছে। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, মানে চাটা জল ফুটে উঠেছে, আমি পাতা দিয়ে, এই দেখো পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখন তিনজনের জন্য চা নিয়ে নেব। তোমার দাদাভাই যেহেতু মুখ টুক ধুতে গেছে, মুখ ধুয়ে আসুক, একবারেই তিনজনেই বসবো চা খেতে। ততক্ষণে আমি চলো বিছনাটা তুলে নিই। এই দেখো বিছনা আজকে তোলা হয়নি, সব পড়ে রয়েছে, দেখেছো? এই যে বালিশ টালিশ সব কিচ্ছু গুছাইনি। আমাদের নিচের বিছনা তো আমরা তুলি, কিন্তু তোমার দাদাভাইয়ের বিছনা তুলিনি, আজকে দেরি হয়ে গেছে, উঠতেও দেরি হয়ে গেছে। তা বিছনা টিছনাগুলো গুছিয়ে নিই, ততক্ষণে যা যা হবে সারাদিনের সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা এই দেখো চা নিয়ে চলে আসলাম, সকালবেলার চা। এই যে বিছনা টিছনাগুলো সব গুটালাম, ভাঁজ করে চলে আসলাম চা নিয়ে। এই বিস্কুট দাও, বিস্কুট দাও, বিস্কুট কোথায় রাখলি?
ওই যে উপরে, ওই যে।
এই যে বিস্কুট দিয়ে এখন চা খাবো, চা গুড মর্নিং দিয়ে চা। তোমরা কারা কারা চা খাও সকালবেলা কমেন্টে জানিও। আর চা খেতে কারা কারা পছন্দ করে? আমাদের লিকার চা খাই, দুধ চা খেতে পারি না, দুধ চা খেলেই আমার মানে প্রবলেম হয়, তার জন্য তোমার দাদাভাই খায় না, আমিও খাই না। তাও আর চিনি ছাড়া লিকার চা, ছেলেকে দিয়েছি চিনি দিয়ে, এই যে ওটা চিনি দেওয়া, আর আমাদেরটা চিনি ছাড়া। তা খেয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপর যা যা হবে সকাল দিয়ে রাত অবধি সবই তোমাদের সাথে শেয়ার। দেখো জিরাটা আমি একটু গরম করে নিলাম, এখন গুঁড়ো গুঁড়ো করবো। আর এদিকে বিড়ালটাকে খেতে দেবো দেখে দুধটা গরম করছি। আর আজকে দেখো তোমার দাদাভাই এনেছে এই দেখো খাসির মাংস, এটা হচ্ছে একদম জল ছাড়া খাসির মাংস, দেখেছো? আজকে অন্য জায়গা থেকে এনেছে, কিন্তু এই মাংসটাও নাকি খুব ভালো, এক কেজি এনেছে, রান্না করব। সব মশলা টশলা রেডি করে নিচ্ছি। এখন সকালে টিফিন খাবো হচ্ছে এই দেখো শসা কুচিয়ে নিয়েছি, টমেটো আর হচ্ছে শসা, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দেবো, দিয়ে এখন মুড়িটা মাখিয়ে আমরা খাবো, খেয়ে টেয়ে তারপর রান্নার দিকে রান্না করবো। তবে দেখতে থাকো, সব গুছিয়ে টুছিয়ে নিই। এই দেখো সব কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, তোমার ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, শসা, এই দেখো নুন দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দেবো, এক দেড় চামচ। আর এই যে তেলটা আমি কিছুটা তেল আনতে পাঠিয়েছিলাম, যেহেতু তেলটা কাপে ঢেলেছি, এখন মুড়ি মাখবো তেল দিয়ে আর এসে দিয়ে মেখে খেয়ে নিই। এই দেখো তেল দিয়ে দিয়েছি, আর এই যে মুড়ি সব দিয়ে এখন মাখিয়ে, কারা কারা এরকম খাবার পছন্দ করো সকালের টিফিন কমেন্টে জানিও। আর যেহেতু আওয়াজ হচ্ছে পাশের বাড়িতে ঢালাই হচ্ছে, ছাদ ঢালাই, তার জন্য মেশিনের আওয়াজ হচ্ছে।
এই যে সব গুছিয়ে নিয়েছি, এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা মাংসের জন্য। আর এখানে পেস্ট করে নিয়েছি, এই দেখো এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আছে, পেস্ট করে নিয়েছি, যেহেতু আদাটা বাটাই আছে। আর এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, টমেটো, টমেটোর মধ্যেও আছে, এর মধ্যেও একটু দিয়েছি। আর এখন আমি চালটা ধুয়ে দেবো, এই যে চাল নিয়ে আসলাম, চালটা ধুয়ে এখন দিয়ে দেবো হাঁড়িতে। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা গরম মশলা ফোড়ন দেবো, তেজপাতা দেবো, দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো, তারপর মাংসটা ধুয়ে নিয়ে আসবো। এই যে মাংস কিন্তু আজকে কড়াইতে কড়াইতেই রান্না করবো, প্রেশার কুকারে দেবো না। প্রেশার কুকারে আমাদের এখানে মাংসটা প্রেশারে দিতে লাগে না, কড়াইতেই হয়ে যায় ভালো মাংসটা। তো দেখতে গোটা গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে একটু লাল লাল যেই হবে তারপরে আমি এই যে পেঁয়াজ কুচিগুলো রেখেছি, আর রসুনটা আমার জন্য দেবো, কেউ খায় না, শুধু আমি একাই খাই রসুন, গোটা রসুন। গোটা রসুনটা আমার দারুণ লাগে, হেভি ফাটছে দেখো গরম মশলাগুলো ফাটিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক, লাল লাল হবে, তারপরে দেবো আমি মশলা। এই দেখো মশলা রেডি করে নিয়েছি, দেখানো হয় না। আর এই যে টমেটোটা, এগুলো তো দেখালামই সবই। আর ভাত বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা যেই লাল লাল হবে। বন্ধুরা এই দেখো পেঁয়াজটা তো লাল লাল হয়ে এসছে, এখন আমি এই যে মাংস মশলাটা দিয়ে দেবো। এই দেখো সব রেডি করে নিয়েছি একবারে। এবার মশলাটা অনেকক্ষণ কষাবো কিন্তু, তারপরে আর এই যে মাংসটা আমি ধুয়ে নিয়ে এসেছি, দেখেছো কালার, এই দেখো এখনো লাল টকটক হয়ে রয়েছে। আজকে আমরা অন্য জায়গা থেকে মাংসটা এনেছি, এই মাংসটা নাকি খুবই ভালো, তা আজকে খেয়ে দেখি। তারপরে যেহেতু জল ছাড়া মাংস, এটা কোনো জল দিয়ে কাটা না, আমাদের এখানে যেরকম প্রত্যেকটা জায়গায় জল দিয়ে মাংসটা কাটে, ওটা তা না। দেখো পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে, মশলাগুলো লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই যে এখানে আদা বাটা সব দিয়ে দিয়েছি। এখন এই টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে কষিয়ে এবার মাংসটা দেবো। নুনটাও আমি দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেবো ভালো করে, তারপরে আমি মাংসটা দেবো। এই যে মাংস আমি ধোয়াই আছে, আর এদিকে ভাতটা ফুটে ফুটিনি এখনো। এই দেখো কষানোর পরে দিয়ে দিলাম মাংসগুলো, মাংসগুলো দিয়ে এখন কষাবো ভালো করে। এই দেখো তেল ছেড়ে এসছে, দেখেছো কালার কি সুন্দর হয়েছে মশলাটা। এখন কষিয়ে নেবো, যেহেতু তোমার দাদা ভাই আর আমি মুরগির মাংস খাই না, তো আমাদের একটু তখন মাঝে সাঝে একটু খাসির মাংস খেতে ইচ্ছা করে, এখনো পর্যন্ত খাচ্ছি খাসির মাংসটা, দুজনেই খাচ্ছি। তোমার দাদাও খায় না মুরগি, আমিও খাই না মুরগি, ছেলে খায় কিন্তু ছেলের জন্য রাখা হয়। এই যে মাংসটা এখন কষিয়ে নেবো ভালো করে, কষানো হয়ে গেছে। আর এই দেখো কষা মাংস তুলে নিয়েছি, তোমার দাদা ভাই আর আমি, ছেলে খাবো। আর এইদিকে গরম জলটা ফুটে গেছে, এখন জল দিয়ে দেবো। এই দেখো কষানো হয়ে গেছে, বন্ধুরা এই দেখো জলটা দিয়ে দেবো এখন, গরম জল দিয়ে দিলাম জলটা, যেহেতু সিদ্ধ হবে মাংসটা। এই দেখো কষা মাংস নিয়ে বসে পড়েছি, তো দাদা ভাই আর আমি কষা মাংস খাবো। অনেক দিনের শখ দুজনে মিলে, অনেক দিনের শখ দুজনে মিলে কষা মাংস খাবো। ওইদিকে ছেলেকেও দিয়ে দিয়েছি, ছেলেও খাচ্ছে। নাও খেয়ে দেখো কিরকম হয়েছে। যা হয়েছে না হেভি। দেখো মাংসটা আমার হয়ে গেছে, এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দেবো। আজকে খুব মানে ঢালাই হচ্ছে দেখে ঢালাইয়ের আওয়াজ হচ্ছে, পাশের বাড়িতে ঢালাই হচ্ছে যেহেতু ঢালাইয়ের মেশিনের আওয়াজ হচ্ছে, তাই এখন গরম মশলাটা দিয়ে দিলে আমার কমপ্লিট। এই দেখো দিয়ে দিলাম, কমপ্লিট মাংস হয়ে গেছে। একটু ঝোল রেখেছি অল্প। এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, আজকে যেহেতু ধামাক্কা সানডে, তা সানডের জন্য এই দেখো মাংস ঝোল খাসির একটু ঝোল ঝোল রেখেছি, কেননা তোমার দাদাভাই কোনো তরকারি খাবে না, ফ্রিজে তরকারি রয়েছে, ভেজ ডাল রয়েছে, তারপরে ফুলকপি আলু তরকারি রয়েছে, তারপর তোমার চচ্চড়ি রয়েছে, কিচ্ছু খাবে না, বলে কি শুধু মাংস দিয়ে ভাত খাবো। আর তা আজকে আর কিছু বের করলাম না, তার সাথে এই যে স্যালাড নিয়ে নিয়েছি, এখন ভাত বেড়ে নেবো, খাওয়া দাওয়া শুরু করে দিই। যা যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া শেয়ার করতে পারলাম না, এখন বিছনা করে নিয়েছি, শোবো যেহেতু কালকে দোকানও আছে। আর খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি যেহেতু একটা ফোন এসেছিলো, আমার ননদ করেছিল, ননদের হাজব্যান্ড ভর্তি হসপিটালে, ওর বুকে একবার স্পিকার বসানো হয়েছিল প্রায় তিন বছর আগে, আবার এখন বুকে ব্যথা হচ্ছে, এখন হসপিটালে ভর্তিই আছে, তার জন্য ফোন করে ওইসবই কথা হচ্ছিলো দেখে আর তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না। এই যা বাইরে যা, ওই বিড়াল নিরি যা বাইরে যাও বাইরে যাও। তারপরে এখন খাওয়া বিছনা টিছনা করে নিয়েছি, শুয়ে পড়বো। কালকে যেহেতু দোকান আছে আমার, ভিডিও কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ফলো সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.